আসসালামু আলাইকুম। আমি আপনাদের গুরুত্বপূর্ণ জিনিস শেখাবো, সেটা হলো আপনারা বিনামূল্যে কথা বলবেন 24 ঘন্টা, কোনো টাকা লাগবে না, একটা পয়সা লাগবে না, 24 ঘন্টা কথা বলবেন। শুধু দুটা সিম থাকতে হবে, রবি সিম। অর্থাৎ যেভাবে অ্যাকাউন্ট খোলা হয়, আমি যেভাবে অ্যাকাউন্ট খুলবো সেভাবে আপনারা অ্যাকাউন্ট খুলবেন। খোলার পরে তারপর আমি যেভাবে ফোন দিব তারপর আপনারা ফোন দিবেন। একটা জিনিস, ফোন দেওয়ার পর মানে যে অ্যাকাউন্টটা খুলবেন, দুটো সিমে অ্যাকাউন্ট খুলতে হবে। যদি আপনি তার সাথে কথা বলতে চান তাহলে তার সিমের যে অ্যাকাউন্টটা আইডিটা আসছে, আইডি নাম্বারটা, সেই আইডিটাতে আপনার ফোন দিতে হবে। তাহলে ভিডিও শুরু করা যাক, কীভাবে ফোন দেবেন। প্রথমবার আপনি 23,000 লিখবেন। দেখেন ফোন দিচ্ছি এখন। মহিলা যা মন তা বলুক, আপনি শুধু একবার ফোন চাপবেন।
ধন্যবাদ। আপনার মোবাইলে একটি SMS
একটা SMS আসবে, দেখেন একটা SMS চলে আসছে। আর দেখেন এখানে লেখা আছে, প্রিয় গ্রাহক, সার্ভিসটি বিবিসি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ওই লিখে 3 মিনিট হতে পাঠান। এখানে পাঠাই দেবো লিখে। পাঠানো হয়ে গেছে। এখন আর একটা কোড আসবে, দেখেন। আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে গেছে, ঠিক আছে। এখন আপনার যে আইডিটা, মানে খোলা হয়েছে, কীভাবে ফোন দেবেন এই আইডিটাই যে দেখেন। আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন আমি কিভাবে ফোন দিব সেটা আপনাদেরকে দেখাবো। এখন অ্যাকাউন্ট তো খোলা হয়ে গেছে, দেখেন। এখন আবার লিখবে 23,000। মহিলা যা মন চায় তা বলুক, শুধু আপনি এই কাজটা করবেন। 3টা 2 লিখবেন, 2 লিখে আপনার যে আইডিটা, যার সাথে কথা বলবেন তার আইডি লিখবেন, তারপর হ্যাশ চাপবেন। এই যে এখন ফোন যাচ্ছে, আমরা এই কাজটা করবেন। এই ফোন যাইতেছে, আমরা কেটে দিচ্ছি। যেভাবে আমি এই কাজটা করলাম ঠিক এভাবে এই কাজটা করবেন, ইনশাআল্লাহ 24 ঘন্টা বিনামূল্যে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ গাইস, দর্শক আপনারা দেখেছেন কীভাবে ফোন দেওয়া হয়েছিল। 3টা 2 যাওয়ার পরে আপনারা যে মন যা মন তা বলুক, আপনি শুধু এই কাজটা করবেন, 2 চাপবেন, চাপার পরে।